ইলা হইছে নানি বিয়া ফাইনাল হয়ে গেছে গিয়া খৈনা বেঠির মন্দির ফিন্দাইবার রাইত বদনা তুই আফা নাই, ইলা ঘটনা ঘটছে নি? ঘটছে নানি? তো আপনার ফুরি মন্দির ফিন্দাইবার রাইত যখন চুপপুত্তি দৌড় দিল, তখন এর জন্য দায়ী ফুরি না আপনি বাবা? বাপ নানি? মাথার তলে দিয়ে গেলে ফুরির গেছে না আপনার গেছে? আপনার গেছে। ও আইসটা কি আমার মাদ্রাসার হাবিব চাবর গো ফরিয়াদ এক সপ্তাহ আগর গো আমার কইল হুজুর আমার বাইর বিয়ার ঠিক হয়ে গেছে, একদম ঠিক ফাইনাল, আপনার চাল্লিশই কইনি, ঠিক কই না চাল্লিশই কই? ও ফোড়াই তো তো ফোড়া নি ফুরান সিরান নি, ও মাল কিতা দিবা, আমরা ওথা দিলে তুমি যেন কিতা দিবা, হাইলাকান্দি তো গফ কিছু বেশি আছে কইবা কিলা আপনি জানেন আমার লগে ইলা হইছে তো। আমার বোন দিতে সময় ও হাইলাকান্দি এক জায়গাত থাকি ডাইরেক্ট জামাই বেটা না মাতিয়া জামাইর বাইর বৌদি মাতানি হইছে, বলে বাবা আমি আমার ফুরিরে বিয়া দিতে বক্সালং দিছি ওটা দিছি, তে আপনি আপনার বোনের লোকে কিতা দিবাই? সেই সময় আমিও আই আমি দিকার করছিলাম বলে আপনি আমার বোন বিয়া করতা নিনা আমার মাল বিয়া করতা ওখান কই নাকি। তবে আলহামদুলিল্লাহ জানুয়ারির সতেরো তারিখ বিয়া ফাইনাল করিয়া ডিসেম্বরের সতেরো তারিখ আমার বোন বিয়া দিছি, তারা বুধ হয়েছে। হয়েছে আমি ইদাতর বেহায়া ফ্যামিলিত কুটুমালা করতাম না, যে বেহায়া ফ্যামিলিয়ে আমার মতো মানুষের মাল ডিমান্ড করছে। মিডিয়ার মাধ্যমে হুতরা শুনুক কোয়া, নো প্রবলেম আমার। এখানে এক মুফতি সাহেব মাঝে হামাইছে, মুফতির নাম কইতাম নাই, লম্বা লম্বা ফতুয়া তাই নো মাইকো দিথা দেই নে এখনো, তাই নো মাঝে হামাইয়া আমারে কইছেন মাল কিটা দিবা। ও বেটারি গুলো এলাকে বেজার হইছেন নি? ইলা ঘটনা আমরা সমাজে ঘটেন না নি? জামাই বেটা কয় না, বাপে কয় না, কিন্তু আরেক বাউলি দিয়া মাথায় দেবাতে আমার তো ফুয়াই যদি নেকলেস দিতে তারা কিথা দিবা ওখান কইন না নি? ইটা বেজান ফ্যামিলির লোক, আমার দিনাই ইটা হাজারো ফ্যামিলির লোক। কিন্তু এখন আপনি কইন এক টেলা যখন তার ফুরি বিয়া দিত রে ভাই, একটা বক্স সালঙ্গর দাম নিম্নে মেশিনের বানায় পঁচিশ হাজার টাকা, আবড়া দাবড়া লাখি দি যদি কেউ বানায়। আমার এক ফার্নিচারের মালিকে কইল হুজুর ও যে কদম গাছ দেখানি পুরে জিয়, আমি এখন কদম গাছে এক এক ঘন্টা বাদে আপনারা তো তুলিয়া দিব লাকড়ি ওখান, সেদাইলেও দেখবা সেগুন, সিরিলেও সেগুন, রান্দা মারলেও সেগুন, ফাটাইলেও সেগুন। কইলাম এইখান কিন ধরনের গপ? বলে এইলা কেমিক্যাল জমিনও আছে যেটা দিয়া বানাইলে কোনো মানুষের সেগুন না কদম ধরতে পারতো না। আমার বেঠায় আমরা চিনেননি আপনারা, আমরা আমরা চিনেননি? আমরা তক্তা লইয়া গেছে চৌরঙ্গি বাজারও, চাচা তক্তা কিদা থইল আমলখি। আচ্ছা আমলখি হইতে কত দামি লাকড়ি বুঝা যান না নি? উল্টাই পাল্টাইয়া কইলাম চাচা এগুলো তো দেখে আমরার গাছ। বলে ওই বেটা মোল্লা বেটা, এটা বাক্কা সরু বেলা গুর ফরিয়া, ওই বেটা মোল্লা বেটা আমলখির গাছ তো। চিন্তা করেন হাম কিলা দে মানুষরে, বাসটা কিলা মানুষে খায়, এর লাগে প্রায় সুফা মানুষের দুই দিন জানা নষ্ট হয়ে যায়, উলিয়া খাইলা বেজার উঠলানি ভাইয়ান খেও বাস্তব গফ না নিশ্চয়।
তো আপনি একটা গরিবে যদি বক্সালং দেয় তার ফুরির লোকের ভাই নিম্নে কত ভাই? পঁচিশ হাজার টাকা। একটা আলনার দাম নিম্নে আছে পাঁচ হাজার টাকা আলনার দাম। আপনি ওখানে মিলাইয়া দেখো কয়েক লাখ টাকায় ফার্নিচার হইব নি, হইব নি? তো এই বেটা ঠেলা চালাইয়া বত্রিশ রকটা নিয়া তার ফুরির লোকে যে মাল সঞ্চয় করলো রে ভাই, এক লাখ টাকায় কি দেওয়া সম্ভব? তাহলে প্রতিটা ক্ষেত্রে আপনারা সচেতন হই, বেজার হইবা না। ও যুবক ভাইয়াই, বিয়া করিও বেটি, মাল বিয়া করিও না, শান্তি হইবা জমিন। ই বেটি গর্দনা নইয়া থাকবো তোমার কাছে, তোমার তাকে নিম্ন লেভেলও বিয়া করিও, তোমার স্ট্যাটাস তাকে উপর স্ট্যাটাসও বিয়া করিও না। তোমার স্ট্যাটাসের লোকে পারলে মিলাও, নতুবা নিচে বিয়া করিও। জিন্দগি ভর বেটিয়ে তোমার শ্রদ্ধা করবো, স্যালুট করবো, জীবনে তোমার কথার উপরে কথা বলতো না। আর যত বেটাইনতে টান তাকে উপরে স্ট্যাটাসও বিয়া করছইন, অতজন জামাই বাড়ুয়া হইছইন, জামাই রইছইন না। দেখিলাও না, দেখা আনটি বইতে বইতে চাচা হেরা হেরান নানি চাচি খানো যাইতা বলে চাকরিত যাইতরা, চাচি এখন মেম্বারিনি, বাবি এখন মেম্বারিনি, ও বাড়ুয়া খালি আনটি বইতরা, হায় রে আনটি রে, তো তার জীবন শেষ। তা আমি কোন মাতো আসলাম, আপনি যা কোয়া কইনা বলি দেখাত গেছই, ও মেসাবে আমার কইলা হুজুরলা ওলা ঠিক হয়ে গেছে গিয়া। ঠিক হওয়ার বাদে আমার কাছে ফোন আয়, আমার বাপর কাছে কইনা বেটে ডাইরেক্ট ফোন করে লুতিরে হয় যে রে বা আমি অত দূরই না, দূরই কত হানি বোন তাকি ধরেন লালাটা হন এখান দূরই নি ভাই অত খান না। বাদে খবর লইয়া দেখা যায় আর এই যে বেটার লোকে বিয়ার ঠিক হয়েছে, এই বেটা চাকরিয়ান, সরকারি চাকরিয়ান, আর থাইন জান লোকে লিঙ্ক লাগাইছে নি কুটাইবা। তো চিন্তা করুক আপনি কোন সমাজ, আমরা ও সমাজে বসবাস করি। আর যে সমাজের ফুরিন্তরে বিয়ার প্রস্তাব দিলে ফুরির বাপে রিপ্লাই দেওয়ার আগে ফুরিয়ে কইলায় I am booking, ইনো আপনারা মাত দিয়া কোনো ফায়দা নাই। এটা রাইট কথা নানি ভাই? মুরব্বী সকল কইন রাইট কথা নানি? তো আপনি একবার চিন্তা করুক কোন জেনারেশন আমরা বাস করিয়া, যে জেনারেশনের ফুরিয়ে তাই বুকিং কর, একটা হেলিকপ্টারের টিকিট করতে পনেরো মিনিট লাগে, একটা এসি বাসের টিকিট করতে পাঁচ মিনিট লাগে। আল্লাহ কোন পেসেন্ট তাইরে বানাইলা, কোন অত দামি গাড়ি বানাইলা, কোন জাতর রকেট বানাইলা, আর ই বান্দিরে আল্লাহ এত দামি প্যাসেঞ্জার খান তাকি দিলা, দেখে তিন বছর আগ তাকি বুকিং করি বই দিল। আরে ভাই, ই জেনারেশনের ফেট তাকিয়া যদি এগু ফুরিয়ায় এগু ফুয়ায়, এগুন কোনোদিন নিন্দা রইব নি, এগুন কোনোদিন নিন্দা রইব নি ভাই। যে জেনারেশনে কর I am booking, ই জেনারেশনের ফেট তাকিয়া সৰুতে আগুৱাইলে তাইর লাখান দল্লা দইব নানি, বরং তাইর ঘর তাকি যে গুয়াইব ইকে তাইর মার সামনে লইয়া কইব আম্মু ये तो मेरा बॉयफ्रेंड है, मैं इसको पसंद किया, ওখান কইব না নি? খেনে তাই ওখান হইছে I am booking.
এলাকি জেসা ইন্ডাস্ট্রি ওইসাই মাল হোগা ভাই। এলাকি ইন্ডাস্ট্রি বলা হইলে মালও ঠিক আছে। এলাকি বিয়া করতে বেটিন সাইয়া বিয়া করিও। আমার হুজুরে আমার কইসলা ক্লাসও রবা, দিনদার ফ্যামিলি পরীক্ষা করতে হইলে তোমার দায়িত্ব হইল একটা জিনিস তুমি চেক করিও বলে কিতা, যখন যাইবা তোমার গ্লাসও পানি দিবা, গ্লাসও পানি দিন না উল্টাইয়া গ্লাসর থল ওখান চাইও, যে চামচ দি তোমার সাওই দিবাস, যে চামচ দি তোমার ফল ফ্রুট দিবা, চামচ ওখান উল্টাইয়া চামচের হির চাইও, আর টয়লেটের কথা হইয়া বদনাগুর মুখ দেখিও, ও বুঝি লিবা এই ঘরের মানুষ কতটুকু দিনদার আর পরহেজগার। যে ঘরের বেঠিন দিনদার তখন এই ঘরের বদনার মুড়ো জীবনে কোনোদিন তুমি দাগ ভাইতায় নাই, জমাই জাবড়া জমাইল ভাইতায় নাই, খানি ঘরের বেটি পরহেজগার মুত্তাকি। কিন্তু আমরা তো আলহামদুলিল্লাহ এটা এটা বদনা অকল পাওয়া যায়, ইটাতে মানুষ ইস্তিনজা করা তো দূরের কথা। হ্যাঁ ওলা নানি ভাই, আমরা ওয়াজও গিয়া বহুত জায়গা যাওয়া পরে কোনো সময় ইস্তিনজাত গেলা কিবা সুবহান আল্লাহ কিতা যে হইতাম এখানে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত পুরা নাজাসত পড়ায়, আবার তারা বাতো তসবিও হইবায়, আবার তারার মুখও সুন্নতি দাঁড়ি হইবায়, আর মেসা বকলর দাঁড়াইয়া হইবা ইটা আপনারা বুঝতে না, আমরা যেটা বুঝ ভাই। আমি একদিন আড়াইটার সময় আড়াইটার সময় কুমারঘাট থেকে প্রোগ্রাম করি আসিমগঞ্জ যাইলাম, আসিমগঞ্জ টাউনও ভাইলাম একটা ছেলে একটা মেয়ে পিছে দি ব্যাগ ফালাইয়া গুড়িতরা, গাড়ির দরজা খুলিয়া জিকার করলাম, ও মই বেটি খানো গেছলা? কইল হুজুর ক্লাসও। কইলাম আড়াইটার সময় আল্লাহ তোমার তান্ডে কোন ক্লাসও সিস্টেম দিয়া দিলা? আমার কইল এটা আপনি বুঝতে নাই। আমিও কইলাম জি হয়, কুল্লুন মুল্লাউন ফোকাউন, আমরা ফোকা মুল্লান কিচ্ছু বুঝি না, তুমি জানো সারা বুঝো। আর এমন বুঝ বুঝলাই রাত আড়াইটার সময় ঠান্ডার মাঝে ক্লাস করা নিল। আর ঠিক আছে না নি ভাই? এর লাগি শরীয়তে খর নারী জাতি বিয়া করতে চাইয়া বিয়া করিও। ভাইয়াই বিবাহ মানুষের জীবনে কয়বার করে? এ ভাইয়া আমার মাত্র জবাব দাও, একবার। বিয়ার মজা জীবনে একবার হওয়া যায়। এর লাগি যে বেটি বিয়া করবাই তাই মা তুগাও, মা গু ফর্দাওয়ালানি, মা গু আল্লাহ ওয়ালানি, মা গু বাজারও গিয়া মুখ গুড়িয়া বাজার করে না মুখ উদলা করিয়া করে। যে গর মা বালা হইব ই গরের ফুরি ইনশাআল্লাহ দিনদার হইব, মুত্তাকি হইব, পরহেজগার হইব, মানবতাওয়ালা হইব। এর লাগি ও বেটিরে ধরুন বিয়া করিও। আজ আমার বোন কি কু বিয়া করতা, সেগুলো বিয়ার মাধ্যমে উপায় নাই, এগু জোড়া সেটিং। আমার কাছে কত বেনি ভাইয়া ফোন করে কইলা হুজুর যত বিয়ার মাত দিলাম ও টোটালি মাত জোড়া হয়ে গেছে গিয়া, ওলা জোড়া হলা জোড়া, তো বিয়া করতে কি ঘুরে? এর লাগি শরীয়তে হর আপনি তাই দৃষ্টিকোণে আপনি ওখান দেখো কুয়া ও নাই। এখন নারী জাতি আল্লাহ হলা বানাইতে শরীয়তে কিতা কইছে আপনারে? ও কোরআনে করিমর বাইশ নম্বর ফারা সূরাতুল আহজাব আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন।
ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার যত উম্মাহাতুল মুমিনিন হল আছেন কিয়ামত পর্যন্ত যত মুমিনাত হলাইবা এরারে আপনি কইয়া দেখবা জাহিলিয়তর যুগের নারী হকলাল্লাহ খান বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় রাস্তা বাই যেন বাহির না হয়, আমি আল্লাহ এদেরকে জানিয়ে দিয়ার এরা যেন জমিনের মধ্যে পর্দার সহিত জমিনও থাকে। সুবহানাল্লাহ। কারণ জাহিলিয়তর যুগের নারী অকল এত বেহায়া আসলা বেফর্দা আসলা রে ভাই, যে জাহিলিয়তর যুগের নারী অকলরে দুনিয়ার কোনো মানুষে ইজ্জত দিত না, সম্মান দিত না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নারী জাতি অকল জমিনের মধ্যে যখন জন্ম নিতা, জাহিলিয়তর যুগের পুরুষ বাবা অকলে রে ভাই নিজের সুন্দরী সুন্দরী মেয়ে অকলে জমিনের মধ্যে নিজ হাতে হত্যা কর্তা। হই নাউযুবিল্লাহ। ওই এক কথার উপরে হত্যা কর্তা যে আমার ফুড়ি বড় হয়ে যাব, অন্যের কাছে বিয়া দিতে মাল লাগবো, টেকা লাগবো, এর লাগে বিয়া দেবাও নাই, মালও খরচ নাই, তোমারে আমি নিজ হাতে হত্যা করিয়া খুব নাউযুবিল্লাহ। বিশ্বনবী যখন নবুয়তি প্রাপ্ত হইলা, ওয়ার লগে লগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘোষণা করিয়া দিল, দুনিয়ার মানুষ সকল, আমি বিশ্ব নবী তোমাদেরকে হইয়া দিয়ার আইজ তাকে কোন দুন মক্কাতুল মুকাররমা তোরা দুনিয়ার পুরুষ হলে কোন নারী জাতিরে হত্যা করতে পারতাই নাই। সুবহানাল্লাহ। এর লাগি মা বোন করে ফর্দাত রাখই। ও ভাই, এক মা ফর্দাওয়ালা হইলে এগু কোরআনে হাফিজায়, আলিমে দিনায়, কারিয়ে কোরআনায়। ইমা আবু হানিফার মা তো মা আসলা, আমার মা তো মা, আপনার মা তো মা। এর লাগি মা আপনারে মা বানাই, গার্লফ্রেন্ড বানাইবা না, বনিন তোরে বোন বানাই, সম্মান দেই। এক নারীরে পর্দা বেপর্দা হইয়া চললেও তাই দারগিয়া খলে খলে হুকা, ও আল্লাহর বান্দি, আল্লাহ তোমার এত সৌন্দর্য দিয়া দিছে, ওটা ডাকিয়া রাখো, কোয়া বেজার হইবা না। তাই দারগিয়া আপনি গুনার মাত না মাতিয়া সুন্দরের দিনের দাওয়াত ওখান দেখুয়া ফারবা তো ভাইয়াই। নারী জাতির ক্ষতি করবা না, ইসলামে ক্ষতি করা শিখাইছে না ভালোবাসা শিখাইছে। এলে প্রতিটা ক্ষেত্রে নারী জাতির লগে মহব্বত স্থাপন আপনি করুক কোয়া। এর লাগে আমরা যখন নারী জাতির লগে ভালোবাসা মহব্বত স্থাপন করমু, মা হিসাবে শ্রদ্ধা করমু, আমার বোনিন আল্লাহ হইবা। নারী জাতির লগে মহব্বত লাগায়। প্রতিটা নারী জাতি, যতজন নারী জাতি বিয়া করা হারাম অতজন নারী জাতির সালাম দিবা, আর যতজন নারী জাতি বিয়া করা হালাল অতজন নারী জাতির আপনার সালাম দিবা না। আর যে বেটি বিয়া করি লাইবা তাইরে স্ত্রী হিসাবে করে সালাম দিবা। এর লাগে আমরা প্রত্যেকরে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে খোয়ার হুনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দান করুক কোয়া। জোরে করি কই আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পাঙ্গা সূরা কয়েক মাপ মাতিলাম, ভুল ভ্রান্তি হইলে মাপ দিবা, আমার লাগি দোয়া করবা। আমি আরো সময় দিলাম মনে, আমার বাপ খুব বেশি অসুস্থ তৈয়া আইছি, আমি একদম চূড়ান্ত পর্যায়ে মেডিকেল নিয়া ভর্তি করিয়া সিটত হওয়া ও অবস্থায় আমি তৈয়া আইছি ইনশাআল্লাহ। আর খাওয়া আসইন তোরা তোরা দেখো আমি দোয়া কইলাইমু। আমি সদকার কথা কইছি না, কিন্তু নবীজি ফরমায় সদকা লইয়া দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। ওলা দেও না শো পঞ্চাশ একশো করে থাকলে দেখো না। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরার জমায়াতের খবর জিন্দা নবীজির খেদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও আল্লাহ। বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত জানিয়া না জানিয়া যত রকমের গুনাহ করলাম আল্লাহ, সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে খুঁজিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে দয়াল গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরারে মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষের দরওয়াজার সাইল বানাইয়া না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়ে আপনি আমরারে ধ্বংস করিও না। ইয়া আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দিয়ে বিছানা খানো ফালাইয়া পরীক্ষা করিও না আল্লাহ। মেডিকেল আর হসপিটালের ভিতরে গেলে দেখা যায় মানুষ জাতীয় কত কষ্ট হল কতরা, আমরার গুনার কারণে মেডিকেলের বেডে খানো হতাইও না আল্লাহ। আয় মৌলায় করিম, আপনি আমরার মাফ ফরমাও। আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। এই জমায়েত অনেক আছে কারোর মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তুই হাত খানতা পাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবরের জন্য তোর বাগান বানাও। যারা জমিন আসন হায়াতে তৈজিবা সিহতে কুল্লি হাদান ফরমাও আল্লাহ। আমরার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও ইয়া আরহামার রাহিমিন।
আয় আল্লাহ, আল্লাহ আমার মুহতারাম মৌলানা হুসাইন আহমদ ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ এত পরিশ্রম করিয়া এত কষ্ট করিয়া দিনী জলসা খান আয়োজন খরচ হইন, এই জলসার খাতিরে এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আপনার বন্দার সিহতে আফিয়ত আপনি জমিন দান করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছে আল্লাহ, আপনি আপনার প্রত্যেকের বিমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রুগী হলা সন্ধ্যে দয়াল, তামাম বিমারি হল বেমারটে আপনি শিফা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া আল্লাহ যত মুসলমান আওলাদ হল বিদেশের জমিনও আছেন আল্লাহ, ইতার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। খেও ফরার উদ্দেশ্যে, খেও রুজি রোজগারের উদ্দেশ্যে বিদেশের জমিনও গেছেন আল্লাহ, ইতার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। অনেক বিডিআর, অনেক মিলিটারি বাইনতে, আর্মি বাইনতে ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিও আল্লাহ, ইতারে হর সময় খানো ইতার জান মালের হেফাজত করিও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানের হেফাজত ফরমাও আল্লাহ, মসজিদে আকসার হেফাজত ফরমাও ইয়া আরহামার রাহিমিন। তামাম জাহানের মাসাজিদ, মাদারিস, মাকাতিবের হেফাজত ফরমাও। খাস করে ভারতবর্ষের তামাম মাসাজিদ, মাদারিস, মাকাতিবের হেফাজত ফরমাও। শকুনর চোখ তাকিয়া ভারতের সমস্ত দিনিয়ে দ্বারারে হেফাজত ফরমাও আল্লাহ। আয় মৌলায় করিম, উলামায়ে কেরাম সকলের হেফাজত ফরমাও আল্লাহ। যত ড্রাইভার বাইনতে চব্বিশটা ঘন্টা গাড়ি চালাইন, আমার ড্রাইভার বাইন তোর জান মালের হেফাজত ফরমাও। ব্যবসায়ী সকলের ব্যবসার মধ্যে খের বরকত দান ফরমাও, রুজি রোজগারের মধ্যে খের বরকত দান ফরমাও আল্লাহ। এই জলসা খান খাইল কিয়ামতের ময়দান আমরা প্রত্যেকের লাগি নাজাতের উসিলা হিসাবে কবুল ফরমাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার বান্দা করে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মসজিদ মন্দিরের মধ্যে রওনা দিয়া রাস্তাঘাটের হর নমুনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মসজিদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও আল্লাহ। এক জমাত লইয়া কুদিয়ার আপনি আমার আব্বা জানোর বেমারটে আপনি শিফা করিয়া দেও আল্লাহ। বাপ নামর বট গাছটারে আপনি জমিন তাকে উঠাইও না রে দয়া। আপনি আমার মুরব্বীর হায়াতের মধ্যে বরকত দান ফরমাও, সিহতে আফিয়ত আপনি দান ফরমাও। আখেরি গুজারিশ শরিয়াত দে দয়াল, জমিন তাকি যাইমু গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো আইবারে দয়াল আল্লাহ সোনার নবীজির সামনে আনিয়া আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
সামান্য সময় বক্কা, আধা ঘন্টা সময়, দশটা।